লাল সবুজ জার্সিতে দুই ম্যাচে প্রথম একাদশে নেমেই দুই গোল। প্রথমটি ভুটানের বিপক্ষে, পরেরটি ভারতের বিপক্ষে। তাকে যে আগের ম্যাচগুলোতে প্রথম একাদশে সুযোগ না দিয়ে বড় ভুল করেছিলেন বাংলাদেশের কোচরা, সেটারই যেন প্রমাণ দিলেন Purnuma Marma. রাঙ্গামাটির রাজস্থলীর এই মেয়ে এবারের অনূর্ধ্ব সতেরো নারী সাফে বাংলাদেশ দলের অন্যতম আবিষ্কার। আরেকজন প্রতিভাবান হলেন মামনি চাকমা। তার মতোই পূর্ণিমা উঠে এসেছেন রাঙ্গামাটির সোহলামং Football একাডেমি থেকে। দুজনেরই বাংলাদেশ দলে অভিষেক এবার ভুটানের থিম্পুতে অনুষ্ঠিত অনূর্ধ্ব সতেরো নারী সাফে। পূর্ণিমা যে পারফরমেন্স দেখিয়েছেন তাতে তিনি জানিয়ে দিয়েছেন আগামীতে তিনি মাতাবেন Football মাঠ। স্ট্রাইকিং জোনে অন্য যে কোনো দেশি প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জ, বিদেশি দলগুলোর ডিফেন্সের জন্য আতঙ্কের নাম হবেন এই Purnuma Marma. পূর্ণিমার বাবা ইউপি সদস্য। সোহেলামং Football একাডেমির চারজন সদস্য এবারের অনূর্ধ্ব সতেরো নারী সাফে বাংলাদেশ দলে খেলেছেন। এদের একজন হলেন পূর্ণিমা, অপরজন মামনি চাকমা, অন্য দুজন হলেন থুইনিয়ে মারমা ও ক্রামাচিং মারমা। থুইনুয়ের মতো স্ট্রাইকিং পজিশনে খেলেন পূর্ণিমা। পূর্ণিমা সাফের আগে অর্থাৎ এই ইন্টারন্যাশনাল টুর্নামেন্টের আগে ঢাকা লিগে খেলেছেন। তার ক্লাব ছিল কুমিল্লা ইউনাইটেড। এবারের সাফে প্রথম দিকে পূর্ণিমাকে সুযোগ দেওয়া হয়নি, তাকে বদলি হিসেবে নামানো হতো, কিন্তু কোচটা শেষ পর্যন্ত পূর্ণিমা মারমার উপর আস্থা রাখেন, যে কারণে ভুটানের বিপক্ষে তার গোলে বাংলাদেশ লিড নিয়েছিল, ভারতের বিপক্ষেও তার গোলে লিড। ভুটানের বিপক্ষে বাংলাদেশ জিততে না পারলেও ভারতের বিপক্ষে শেষ পর্যন্ত বাংলাদেশ চার তিন গোলে জয় পেয়েছিল। এই জয়ে রানার্স আপ বাংলাদেশ সান্ত্বনা নিয়ে দেশে ফিরতে পেরেছে।